হ্যালো ফ্রেন্ডস, রুবিস দিনলিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। ভাবছো তো আমি আবার কোথায় বেড়াতে গেলাম?
আজকে সকালে আমার মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, কারণ আজকে আমি একটা রেসিপি বানালাম, সেটা হচ্ছে আটার পাউরুটি, আর ভেতরে একটা স্টাফিং আছে পনিরের। এত ঝামেলা সেটা তৈরি করা যে স্টেপ বাই স্টেপ কালকে রাত থেকে শুরু করেছি, করে আজকে ভোরবেলা মর্নিং ওয়াকে না গিয়ে ওই সময়টা চারদিক বেশ শান্ত থাকে, ওই সময় আমি রেসিপিটা বানিয়েছি, তাই মর্নিং ওয়াকে যাওয়া হয়নি। তা সারাদিনে একবারও না হাঁটলে ঠিক আমাদের ভালো লাগে না, তাই মাঝে মাঝেই আমরা গরমকালে বিশেষ করে বিকেলবেলা দক্ষিণাপন যাই। আমি থাকি ঢাকুরিয়ায়, মেইন রাস্তার এপারে থাকি আমরা, আর ওপারে হচ্ছে দক্ষিণাপন। বাড়ি থেকে হার্ডলি হেঁটে 7-8 মিনিট, তা সেখানেই আজকে যাব।
ঢাকুরিয়া স্টেশন পার হয়ে প্রায় 7 মিনিট থেকে 8 মিনিট লাগে এই দক্ষিণাপনে পৌঁছাতে। তা এই যে আমরা ঢাকুরিয়া স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটেই আজকে যাচ্ছি দক্ষিণাপনে। খুব বেশি দূর না। ভাবছো তো দক্ষিণাপন কি? দক্ষিণাপন হলো একটা শপিং কমপ্লেক্স। পাশেই মধুসূদন মঞ্চ, এখানে খুব ভালো ভালো নাটক বা যে কোনো অনুষ্ঠান হয়। তা আমরা এখানে প্রায়ই সন্ধেবেলা এসে বসে সময় কাটাই। অনেকেই আসে এখানে, এই যে সিঁড়ি, সিঁড়িতে বসে থাকে এবং পুলিশও পাহারা থাকে, কারণ আজকালকার দিনে অনেক সময় অনেক কিছু ঘটনা হঠাৎ করেই ঘটে থাকে। তাই এখানে নিশ্চিন্তে আমরা বসে কিছুক্ষণ করে সময় কাটাই। সব দিন হয়তো আসা হয় না, কিন্তু বিশেষ করে যেদিন আমরা সকালে মর্নিং ওয়াকে যাই না, সেদিন তো ইভিনিং ওয়াক সেরেই নিই এখানে এসে। তা এখন তোমাদের ঘুরে দেখাবো ভেতরটা। এখানে বসে অনেক সময় আমরা চা খাই বা গরম ঘুটি নিশ্চয়ই শুনেছ, সেটাও খাই। ছোট ছোট প্যাকেট 20 টাকা করে, খেতে বেশ মজাই লাগে। তা এবার ঢুকছি, চলো ভেতরটায়। অনেক ধরনের এখানে হ্যান্ডলুমের শাড়ির দোকান আছে, তাছাড়াও গিফটেড দোকান আছে, চটি জুতোর দোকান আছে, নানান রকম ইমিটেশনের দোকান আছে, বিভিন্ন রকম দোকান আছে। এখানে শুধু শাড়ি না, নানান রকম ড্রেসেরও দোকান আছে। এবং দাম যদি জানতে চাও, খুবই রিজনেবল। এখানে যে শাড়িগুলো দেখালাম এতক্ষণ, সেগুলো কিন্তু কোনোটাই 700 টাকার ওপরে না, বরং 700 টাকার কমেও আছে।
বিভিন্ন স্টেটের দোকান তুমি এখানে পেয়ে যাবে। তোমাকে ইন্ডিয়ার যেখানেই যাও না কেন সেখান থেকে টেনে জিনিস আনতে হবে না, এখানে তুমি ঘুরে দেখবে। এখানে কাশ্মীর থেকে আরম্ভ করে এমপি, ইউপি বিভিন্ন হ্যান্ডলুমের দোকান আছে। তা আমরা একটু ভেতরটা ঘুরে দেখছি। এখন ভীষণ এখানে সেল দিচ্ছে। তা এটা কিন্তু ঢোকার মুখে এটা খুব সুন্দর করে লাইটিং দিয়ে এই ঝর্ণাটা করা, পাশেই একটা মা কালীর মন্দির। বেরোনোর সময় ভালোভাবে তোমাদের এই মন্দিরটা আমি দেখাবো। ঢোকার পথটা এরকম, উপরে দেখো কত অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন দোকানের, সুন্দর সুন্দর মূর্তি সামনে রাখা এবং এখানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। ফটো তোলার পক্ষে খুবই ভালো, তোমরা তো জানোই আমি ফটো তুলতে খুব ভালোবাসি, যেখানে একটু সুন্দর সাজানো গোছানো দাঁড়িয়ে পড়ি। আর এখান দিয়ে একটা সিঁড়ি উঠে গেছে, দেখো এই সিঁড়ি দিয়ে উঠলে ওপরে বিশাল চাতাল, সেখানেও বিভিন্ন রকম দোকান আছে। প্রচুর বড় এই শপিং কমপ্লেক্স, তোমরা অবশ্যই এখানে আসতে পারো। গড়িয়াহাট হয়েও এখানে আসা যায় বা যাদবপুর ফাঁড়ি হয়েও এখানে আসা যায়। তা এই আমরা সবকিছু দেখে ঘুরে তোমাদের দেখিয়ে এগিয়ে চলেছি। এখানে কিছু লোক মেশিন নিয়ে বসে থাকে, সেলাই মেশিন। সেখানে তোমরা যে কোনো ড্রেস কিনে তার অল্টার করে নিতে পারো বা হাতা লাগিয়ে নিতে পারো। এরকম খুব কম পয়সায় এখানে এরা অল্টার করে দেয়। আর এই যে দোকানটা দেখছো, এখানে গিফটের দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। সবকিছু যে খুব সস্তা তা বলবো না, তবে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। তা আমি একটু ভেতরে ঢুকে সবকিছু দেখে নিলাম। সবসময় যে কিনতেই হবে তা না, দেখতেও খুবই ভালো লাগে। তবে এখান থেকে আমি এর আগে ঘর সাজানোর অনেক কিছু জিনিস কিনেছি। এখানে শুধু যে জামা কাপড়, ড্রেস বা ব্যাগ, ইমিটেশন এরই দোকান তা না, এখানে খাবারেরও প্রচুর দোকান আছে। তুমি ধোসা বা এগ রোল বা চিকেন রোল, বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে এখানে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, শপিং শেষে অবশ্যই তোমরা রিল্যাক্স করতে পারো এবং খাওয়া দাওয়া করতে পারো। এই খাদিমসেও এখন সেল দিচ্ছে। একটা রাউন্ড দিয়ে আমরা এবার বেরোনোর মুখে। এই দেখো শাড়িগুলো, পিওর কটনেরও শাড়ি এখানে পাবে। জামদানি শাড়ি খুবই সস্তা এখানে, বিভিন্ন দামের জামদানি এখানে আছে। এবারে আমরা দক্ষিণাপন থেকে বেরিয়ে গেলাম। তা বেরোনোর সময় আর একবার এই লাইট ফিট করা, সুন্দর সুন্দর লাইট ফিট করা ঝর্ণাটা দেখিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম কালীমাতার মন্দির দেখাবো। আর সবচেয়ে বড় অ্যাট্রাকশন কি বলতো, দক্ষিণাপন থেকে বেরোনোর মুখে বাঁ দিকে একটা ফুচকার দোকান। দেখো লোকের কেমন ভিড়, সবাই ঠাসাঠাসি করে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আমিও আমার মেয়েরা যখন ছোট ছিল খুব ওদের নিয়ে আসতাম, এখনো আমি খাই, তবে এই ভিড়ের মধ্যে আর ঢুকতে ইচ্ছা করলো না। এছাড়াও ভেলপুরির দোকান, বিভিন্ন রকম খাবার দাবারের দোকান। এই ব্রিজের ওপর দিয়ে আমরা রাস্তা পারাপার হই। তা এখানে দেখছো তো কেমন সুন্দর সব ইমিটেশনের দোকান, এগুলো বেশিরভাগই হ্যান্ডমেড এবং বিভিন্ন ড্রেসের সাথে তুমি ম্যাচিং করে বা শাড়ির সাথে ম্যাচিং করে কিনতে পারো। ওপর থেকে আরেকবার তোমাদের দক্ষিণাপনের ভিউটা দেখিয়ে দিলাম। এবং জমজমাট রাস্তা, এটা হচ্ছে গড়িয়াহাটের দিক থেকে ঢাকুরিয়া ব্রিজ, এটা যাদবপুরের দিকে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে মাত্র 7-8 মিনিট হাঁটলেই এরকম জমজমাট একটা এরিয়া। তা আমি এখন সিঁড়ি দিয়ে নামছি। সামনে দেখছো সুরেশের সুইটসের দোকান, এটাও একটা বিখ্যাত মিষ্টির দোকান, ওদের প্রায় 3-4টে ব্রাঞ্চ আছে এখানে। এটা হচ্ছে ঢাকুরিয়া কালীবাড়ির রাস্তা, ঢুকতেই ডান দিকে ঢাকুরিয়া কালীবাড়ি, বেশ জাগ্রত মন্দির। আমরা যে কোনো পুজো এখানে এসেই দিই। তা ভেতরটা আজকে দেখালাম না, বাইরের থেকেই প্রণাম করে এগিয়ে চলেছি সোজা পথ ধরে। সোজা গেলেই আমাদের ঢাকুরিয়া স্টেশন পড়ে। তা মন্দিরের বাইরেও দেখো কত সুন্দর কারুকার্য করা। এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আবারও স্টেশনে, এবং স্টেশনের এই লাইনটা পার হয়েই আমাদের একটা ছোট্ট রাস্তা দিয়ে এগোলেই 2-3 মিনিটের মধ্যেই বাড়িতে পৌঁছে যাই। এই দেখো ঢাকুরিয়া স্টেশন। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। আমরা এখন বাড়িতে ঢুকলাম। আমাদের বাড়ি আর তোমাদের চিনিয়ে দিতে হবে না, অনেকবারই দেখেছো, নিশ্চয়ই চিনতে পারছো।
তো আশা করি বন্ধুরা তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাতে যখনই কোনো নতুন দিনের সূচনা আবার শুরু করব তার নোটিফিকেশন সহজেই তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।